হয়তো মুসরা মুসরি বানান লাগে না? হ্যাঁ, কেউ দেখে না, না? তোরা কি আড়ালে থাকস? এটা কি তা খট্টা বাট্টা কাগজ মাগজ লিয়ে আইছ? ডেক ডুক।
জলস না কে রে? জলস না কে? হ্যাঁ? ফরফরিয়া জল হন, ফরফরিয়া জল।
এই যে ফরফরিয়া জ্বলতেছে, দেখো না কি সুন্দর জ্বলতেছে। এর চেয়ে আর কি জ্বলবো? অনেকটি লাকড়ি দিছ।
আহ! ধুমা তো একবারে মনে হয় বাসায় বড় করে রে। হারাও। এটা কি করে নয়? আর একটু জ্বালো। বাবা রে বাবা। ও, এটা লাকড়ি নিয়ে আছে ছোট থেকে। ছোট থেকে একটু লাকড়ি না।
ওই হাত দাও, বাদ বয়, আমরা দাও।
কোনটা?
এটা দাও, এটা, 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 এটা।
বলতে আছে, হাত দাও না রে।
এটা পুরা গেল গা।
হ্যাঁ, ঘুরে আসা গা।
এটা দাও, এটা।
এটা না খাম বেড়া নেছি। আর দে না।
ভাত না রানবেন আরেকটা?
এই আগুন দেব। যে করে আছে, এটাই দিব।
ছিলাম কে?
অত করে আগুন তো জ্বলতেছে না, ছোট আজকাল ছোট করায়।
মেয়ে সে কইব কি? হায় হায়, জামাইর নগে কি ব্যবহার করে রে হাসুরি লো?
ঠিক আছে। আগুন হইতে আছে, দেখো না।
এখন আগুনটা নিবাইতেছে।
হ্যাঁ, থাক। উফ। বেশ করো।
হইছে?
হইছে না, আজকে ডাল ডাইলের মতো।
বাবা রে বাবা। হুন আছে?
তো হানি দিছে। ভগবান, এই খামটা কি তোর সজবা?
কি?
ডাইল রান্তাছে, ডাইল।
আমি নে, এনা তো তাহলে বেগল আজ কি তোর খামটা কি তোর রে?
কে, কি হইছে?
তে এবার মাসে তো তোর এই রান্ধে না?
কেমনে?
অতানি মাংস।
হ্যাঁ, তাই কি?
একদম হানি দিছ।
হ্যাঁ, তাই কি?
মা।
মা, হ্যাঁ, দেখি একটু ঝোল হইছাল, কাইচা কুইচা খাইয়া আমারে কন যে একটু আলুর ফালা আছে না? আজকে ঝোল দিছি, ওই চুমুক পেরে খাইবেন। এই ঝোল কেমবাই থাকবো? এই ঝোল একাই কমবো।
মাংসের শিরা।
এই অত ঝোল দিয়ে অত ইয়া দিয়া ঘরে আদল বড় মাংস জাল দে।
কারা, এটা সবেমাত্র জাল শুরু হইছে, এগুলা সব কমে যাবো গা। আমরা কি ওই দুই জাল দেয়া নেই, খালি নামিয়া সাবান সাবান খান না? মা সকলটা দেন যে ঝোল একটু বেশি দিছে কি নিকে, জাল বেড়ে ওটা কমামু এর লিগে।
লাহরি না।
কি?
এবার তো জল দেয়া ইয়ে হলে লাহরি কত দহা।
ও এর নিকে তো তরকারি এত বেসাদ, লাকড়ি ফুরাইব দেখে খালি অল্প জাল দেয় না মানি, দেখছা গোপন রহস্য ধরে আলাইছি।
ওখানে আনা লাহরি আনা সহজ করে করবার না, গ্রাম তা হ্যাঁ না।
হ্যাঁ।
এই কমায় কমায় দিয়ে দে, মজায় মজায় ঘুরে ঘুরে লড়াই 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 টানা টুনা হর কম জল দেওয়ান লাগে। আর এই যে ওখানে অতটা দিছ, এইটা তো দেখো, এটা কোনো গ্রাম থাকবো, সব যেতেছে ঘুরিয়া।
দিলে তাই না?
তে
আরে
একলা মহান
আমি তো মাংস আর স্বাদ খাম না, আমি খামো ঝোলের স্বাদ।
ওই যে আলু আলু সরি
ঝোলের স্বাদ খাবার গেলে আগুন দেয় জাল পারন নাকি বেশি কইরা।
দেখা।
এটা টুপি লাগা।
যে ঝোল দিছি এত খালি ঘুমাই ফেলছে, তাও ঝোল হোক আয় না, ঝোলটা আমার একটু বেশি হয়ে গেছে। তরকারি রে খিদে না গেল গা, তা ঝোল হোক আয় না। আমি আল্লাহ চুপ থাকে চুপ থাকে আর কোয়েন না। আগে দাও নাই যখন আমি আইনা দিছি
কবে হবে তোমার তরকারি? একটু সমস্যা দেখা দিচ্ছে। মশলা দেবা কোন সময়?
পরে দিহি কথা নি দাও। এ কেন দিহি, এ কেন
অর্ধেক দেবো,
দাঁড় দাও, একটু ঝোল বেশি দিছি নাক বই, একটু মশলা দাও।
বেশি দিলে মশলা মশলা গন্ধ হবে।
হইছে।
জালই তো ওঠে না। মা সকালরা তরকারি আমার বল গইয়া জুল গেছে কইমা, এখন আমি নামামু, তারপর বহু খাইবার হাসুরি নিয়া। জয় মা, এই কিনে হয়তো র্যাং রাখছে কনে রে।
এটা একটু জাল দিলা রে। হ্যাঁ, এই যে দেখো খেল খেলে রে।
হ্যাঁ,
এর তো রে দেখো,
এই যে কথা নি কইছে
এনে তো না না করে না তো একটু পানি গরম হয় খানো না খালি একটু বাড়ালে ধরো হয়ে যাবো টেবিলের উপরে না গো।
না। এই যে আমার আখেরি মুরগির মাংস,
এই কি কইলা ডা?
আখেরি।
স্বর্গের মুরগির মাংস হচ্ছে। আমার নামটা যে লইলা।
যাক, রান্না বাড়া শেষ, এখন স্নানটা করবো। স্নান কইরা মাথায় তেল শ্যাম্পু দিয়া তারপরে একবারে
আগে তেল দিবা, তারপর শ্যাম্পু দিবা, ঠিক আছে?
ওই তো গাঙ্গে যাই। তোমরা ওখানে সব গুছাও, ভাত টাত রান্ধো।
তো তোরা ল এইখানা এইখানা কেরে মুরকাস না
না, আমরা তা খাই না। না, আমরা খাই না মুরগি মজা লাগে।
খাইলা একদিন খাইলে কিছু না।
আমরা এটা খাই না। লাঞ্চা তোমার দাও, আমরা খাইলে কি দেবো তোমারও। আমরা তার
ও মায়া গো, তা আমি খাইলে তোরা খাইতে পারতে না না।
না, তোমরা খাই।
কি কইলেন?
আর গরু যা আছে সব সবাই খাইব
আমি কিন্তু কথাটা শুনছি, কি কইলেন আপনি?
দুই টুকরা।
কে
হ্যাঁ, তুমি খাইলে কি লাভ হইব?
কে
আখের সঙ্গে খাওয়ান লাগবো
আখির কি হয়েছে যে তার মুরগি খাওয়ান লাগবো?
অসুখ
থাইরয়েডের অসুখ হয়েছে, প্রতিদিন দুইটা করে পাইকা খাইবো, তাহলে ঠিক আছে যাবো গা।
সেটা খাইব।
Pay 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 আমি নিজে রানলাম, আমারে কেমনে কোন মাত্র দুই টুকরা দিয়ে সাকি।
না ছোটো মাংস তো দুই টুকরা, ছোটো টুকরা হচ্ছে না, বড় বড় টুকরা।
তাই কি? তাই জামাইরে দুই টুকরা দেয়, জামাই খাওয়া দাওয়ার পরে যা থাকবো
তে তখন দুই টুকরা খাইবা, তখন দুইটা চার টুকরা খাইবা, দুই টুকরা খাইতা রে দুইবারে চার টুকরা খাইবা।
আর রান্ধুম না, হয়ে গেছে, আর রান্ধুম না, না আর রান্দার কাম শেষ।
হ্যাঁ, আর আনতা না।
আকে লে বাতলে বাতলে কি সে ন্যাংরাই কে?
এই যে তোমার রাম দিলাম।
আলু দাও।
এই তরকারি আসতেছে করেন সাইড পানি দিয়ে
বেশি থাক, আর তো না, তো জল দাও না, না আর কিছু না, আলু দাও, তুমি খাইও, তুমি খাইও, তুমি খাইলে আমার পেট ভরবো।
মাংস।
তোমার যে অনেক ভালোবাসি। মা সকলরা অনেক কষ্টের পর বইলাম। আমার হাসুরি তো খুব ক্যাটক্যাট করলো, ঝুল বেশি দিছি, ঝুলটা আমি দিচ্ছি কি জাল পেরে আমি ওই পরিমাণ কমামো, কারণ ঝুলটা ওই বেশি দেওয়া যদি জাল পেরে কমানো হয় তরকারিটা স্বাদ লাগে অন্যরকম। মারে তো বুঝি আরি না। মা, মা একটু লবণ দিন। বারে বারে কইছি আমার এই খটখটানি থালে খাইবার দিও না, ধরা নরে সেটাই এনে দিছ।
এটা তো নতুন তাল, কটকট করতে পারে। তুমি ভালো করে বসাও, শুক্কা মানে।
এটার তলা হলো, হ্যাঁ নাকবো না।
শাক দিলে না রে, শাক লইলা না,
এখন শাক নিয়ে আসছেন, আমার তোকে দেখাম।
খাই লাগবে শুধু খাই লাগবে মায়ের শাক, এটা খাইলে হওয়ার আছে কিতা আর খাইলা।
এখন আগে আনতে না, এখন খাম না, আগে আনতে।
আগে তোমরা তাড়াতাড়ি করে বইয়ে তো।
দেখ খিদা বেশি লাগছে, কি করবো?
সব কাম খালি আশা। এই মুজা যে কয় এখন
সত্য কথাটা কই, নিজের রান্না কোনো সময় নিজের গল্প করতে নাই। রান্নাটা যা মনে করছিলাম অতটা হয় নাই। গত তারিখে যে স্বাদটা হয়েছে এই তারিখে অতটা স্বাদ হয় না, কারণ ঝোলটা আমার বেশি পড়ে গেছে। মা যা কইছে এটা ঠিক, আর একটু ঝোল কম রাখতাম ঠিক আছে। তবে মানুষজন তো মেলা, অল্প ঝোলে তো আবার সবার হবো না। হ্যাঁ অঙ্কিতা অনেক যত না বাজার থেকে খাইয়া আসে আদর করে। অঙ্কিতা অঙ্কিতা
ওই বাইরে কসুরি লেমা করে।
যা। হ্যাঁ মাসে ওরা ভিডিওটা আর বড় করলাম না। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেশের যদি মায়া লাগে সুইটাইসেন। বিদায়।